ম্যাম, আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চান্ন বছর বয়সী একজন শিক্ষিকা তিনি পরীক্ষা দিতে এলেন এবং কান্নায় ভেঙে পড়ছেন। তিনি বলছেন যে আমার পরীক্ষা নিতে আসার কথা, অথচ আমি পরীক্ষা দিতে এসেছি। এবারে যারা বসলো মানে তারা অতটাও আশাবাদী নয়, যেটা দেখা যাচ্ছে যে নতুন যারা বসছে তারাও বলছে এবারেও যে দুর্নীতি হবে না কি বলবে।
সেটা আমিও যে খুব আশাবাদী তা বলতে পারছি না, মানে সত্যিই তাই যে এই যে নতুন করে দুর্নীতি হবে না এটা কে বলতে পারে? একজন শিক্ষক তিনি দীর্ঘ সময় ধরে তার মানে শিক্ষকতা করলেন, করে আজকে রাস্তার ধারে এসে তাকে নামা দাঁড়াতে হলো, তার চাকরি চলে গেছে, যার কোনো দায় এই শিক্ষকের হয়তো ছিল না। আমি ধরে নিচ্ছি যারা পরীক্ষা দিয়েছেন তাদের মধ্যে অন্তত, যদিও কথা হচ্ছে যে আরও কিছু তাদের মধ্যে টেন্টেড থেকে গেছে, তবু তো আমি ধরে নিচ্ছি তাদের মধ্যে অধিকাংশই নন টেন্টেড, তারা কোনো অপরাধ করেননি, অপরাধের সঙ্গে যুক্ত ছিলেন না। কিন্তু আজকে এই ঘটনার দায়ভারের মানে সবচেয়ে বেশি বহন করতে হচ্ছে তাদেরই, আবার পরীক্ষা দিতে হচ্ছে। এবং এটা তো বাস্তবিক যে একজন পঞ্চান্ন বছরের যিনি চাকরি হারিয়েছেন সদ্য, তাকে আজকে আবার পরীক্ষা দিতে বসতে হচ্ছে। এবং আমি অনেককেই দেখেছি ইনি বা অন্য আর কেউ কেউ সন্তান কোলে নিয়ে যারা এসেছেন, এটা তো সত্যিই খুব একটা দুর্ভাগ্যজনক বিষয়। মানে আমি সত্যিই জানি না যে এদের পাশে আমরা কিভাবে দাঁড়াতে পারি, কিভাবে তাদের সান্ত্বনা দিতে পারি বা কিভাবে তাদের উৎসাহিত করতে পারি। আমার মনে হয় সবচেয়ে বেশি প্রয়োজন আজকে এদের উৎসাহিত করা, বলা যে না ঠিক আছে আপনারা করুন, আপনারা এই যা যেটুকুনি আপনাদের সামনে আসছে সেই লড়াইটা আপনারা করুন, এইটুকুই বলার। এর বাইরে তাদের লড়াইয়ে পাশে থাকা, এর বাইরে তো আমরা কিছু করে উঠতে পারছি না। সত্যি আমাদের খুব খারাপ লাগা আছে এটা নিয়ে।
ন বছর পর SSC হলো পশ্চিমবঙ্গে এবং আমরা সেখানে দেখলাম যে ভিন রাজ্য থেকে বেশ কিছু পরীক্ষার্থী এখানে পরীক্ষা দিতে এলো। সেখানে রাজ্য সরকার যেটা বলছে যে যোগী রাজ্যে বা যেখানে BJP শাসিত রাজ্য আছে সেখান থেকেও পশ্চিমবঙ্গে পরীক্ষা দিতে আসছে। সুতরাং ন বছর পরই তো পশ্চিমবঙ্গে SSC হচ্ছে, তারা এই বিষয়টা নিয়ে ভীষণ গর্ববোধ করছে।
আমার তো মাঝে মাঝে এই সমস্ত নেতাদের কথা শুনলে রীতিমতো হাসি পায় আর কি, যে এই এই যে একটা বিষয় নিয়ে এরা এত উচ্চকিত মন্তব্য করছে। আজকে পশ্চিমবঙ্গ থেকে কতজন বাইরে যাচ্ছে পরীক্ষা দিতে বা চাকরি করতে বাইরে যাচ্ছে, তার কত কোনো হিসাব এদের আছে কি না আমার সেইটা জানার ইচ্ছে আছে। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন কলেজ থেকে যারা ইঞ্জিনিয়ারিং পাশ করছে, যারা এমনকি মেডিকেল সায়েন্স নিয়েও পাশ করছে, অথবা অন্যান্য বিষয়ে যারা গ্র্যাজুয়েশন করছে, তাদের কত মানে প্রায় বহু ছেলে মেয়ে, মানে আমি এই শতাংশের হিসেবে বলতে পারবো না, কিন্তু অধিকাংশ ছেলে মেয়ে এখন বাইরে চলে যাচ্ছে চাকরি করতে। অন্যান্য জায়গায় যখন চাকরির পরীক্ষা হচ্ছে, আমাদের বাঙালি ছেলেমেয়েরা গিয়ে সেখানে চাকরির পরীক্ষা বসতে বাধ্য হচ্ছে। আমরা কিছুদিন আগে শুনিনি বিহারে, উত্তরপ্রদেশে বিভিন্ন জায়গায় কিছু বোধহয় আমার ঠিক মনে নেই কী ধরনের পজিশনে সরকারি কোনো চাকরির ইন্টারভিউ হয়েছিল, পরীক্ষা হয়েছিল, সেখানে তো আমাদের বাঙালি ছেলেমেয়েরা গিয়েছিল পরীক্ষা দিতে। সুতরাং এই ঘটনাটা এমনিতে ভারতবর্ষের মতো একটা দেশে এই ঘটনাটা ঘটতেই পারে যে এক এক রাজ্য থেকে অন্য রাজ্যে পরীক্ষা দিতে যাওয়া, তার জন্য গর্ববোধ করার কোনো বিষয় আছে কি না, এটা আমার মানে আমার মনে হয় এদের মানে কমন সেন্সেরও অভাব আছে, তাই জন্য এরা এই ধরনের কথা বলছে। আমাদের রাজ্যে এটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের রাজ্যে দু হাজার ষোলো সালে যে নিয়োগের পরীক্ষা হয়েছিল শিক্ষক নিয়োগে, সেখানে চরমতম দুর্নীতি হয়েছিল, যে দুর্নীতি আমরা অন্যান্য কোনো জায়গায় এই রকম মাপের দুর্নীতি খুঁজে পাইনি। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের রাজ্যে ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, শিক্ষক হতে চাওয়া ছেলেমেয়েরা দীর্ঘ সময় রাস্তার ধারে বসে আছে। আমাদের রাজ্যে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যে আজকে বাইশ হাজারের মতো ছেলে মেয়ে যারা চাকরি হারিয়ে তাদের আবার পরীক্ষা দিতে বসতে হয়েছে, এই কথাগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমার মনে হয় যে নেতারা এই কথাটা বলছে তারা আগে লজ্জাবোধ করুন, আগে তাদের মধ্যে অনুশোচনা আসুক, তারপর তারা অন্য কোনো কথা বলবেন।
ম্যাম, আপনি একটি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে দীর্ঘদিন যুক্ত, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন এইবারে শিক্ষক দিবসে যে আরও পাঁচটা বিশ্ববিদ্যালয় তৈরি হবে। আমি বলছি যে এই আরও পাঁচটা বিশ্ববিদ্যালয় তৈরি হলে ছাত্রছাত্রীদের কি সুবিধা হবে? কারণ বর্তমানে যে বিশ্ববিদ্যালয়গুলি রয়েছে তার ইনফ্রাস্ট্রাকচার বা পড়াশোনা, তাতে মানে আর কীরকম অবস্থা, আপনি কি মনে করেন?
না, তার চেয়েও বড় কথা কি বলুন তো, যে আপনি দেখবেন, খোঁজ নেবেন যে বিশ্ববিদ্যালয়গুলো তাদের যে একটা ভয়ঙ্কর আর্থিক দুরবস্থা সেটা তো রয়েছেই। আমাদের মানে পঞ্চাশ শতাংশ অর্থ যা প্রয়োজন তার পঞ্চাশ শতাংশও আমরা পাচ্ছি না, সেটা তো আছেই। এবং সেখানে আমাদের প্রতিযোগিতা করতে হচ্ছে যে একেবারে বেসরকারি বিশ্ববিদ্যালয় যাদের ফান্ডের কোনো কমতি নেই, এবং সেখানে আমাদের টিউশন ফি এত কম, এই এই অসম লড়াইটা তো রয়েছেই। বিশেষ করে দেখুন আজকে আজকের সময় দাঁড়িয়ে আপনি দেখবেন এনআইআরএফে ইঞ্জিনিয়ারিংয়ে আমাদের র্যাঙ্ক কমেছে। আমরা যদিও স্টেট ইউনিভার্সিটির মধ্যে এক নম্বর, কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের র্যাঙ্ক কমেছে। তার কারণটা কি? ইঞ্জিনিয়ারিংয়ে প্রচুর পরিমাণে ইকুইপমেন্ট দরকার, যে ইকুইপমেন্ট সরকারের অসহযোগিতার জন্য, দুই সরকার, কেন্দ্রীয় এবং রাজ্য, দুই সরকারের অসহযোগিতার জন্য আমাদের যে আধুনিক ইকুইপমেন্ট যন্ত্রপাতি দরকার আমরা পাচ্ছি না। সমস্ত ডিপার্টমেন্টে এই অবস্থা। সুতরাং আরও বেশি ছাত্রদের ট্রেনিং দেওয়া নতুন ইকুইপমেন্টে, আধুনিক ইকুইপমেন্টে, এটা আমরা পারছি না। সুতরাং এইখানে একটা গ্যাপ তৈরি হচ্ছে। তো এই আর্থিক দুরবস্থায় যাদবপুরের মতো একটা বিশ্ববিদ্যালয়, অন্যান্য আরে অন্যান্য বিশ্ববিদ্যালয় রাজ্যের তাদের আরও খারাপ অবস্থা। কিন্তু আমি তার সঙ্গে আর একটা কথা বলতে চাইছি যে দেখুন, আপনারা নিজেরাই খবর করছেন মিডিয়ার পক্ষ থেকেই যে এই মুহূর্তে রাজ্যের বহু কলেজ আছে যেখানে প্রচুর ছাত্র ভর্তির সংখ্যা ভীষণ কম এবং প্রচুর সিট ফাঁকা পড়ে আছে।
এটার কারণটা কি, এটাও তো ভাবতে হবে। পাঁচটা বিশ্ববিদ্যালয় মুখ্যমন্ত্রী বলবে, বলছেন তৈরি করবেন, সেখানে কারা পড়তে আসবে? যদি তারা পড়তে আসে, তাদের তারপরে বিশ্ববিদ্যালয় স্নাতক পাশ করার পর, স্নাতকোত্তর পাশ করার পর তাদের একটা দাবি থাকবে, তারা একটা চাকরি পাবে। আজকে ভারতবর্ষ জুড়ে এই রকম একটা কর্মসংস্থান নেই বললেই চলে, আর পশ্চিমবঙ্গে তো একেবারেই নেই। ভারতবর্ষে কর্মসংস্থান কমছে, ম্যানুফ্যাকচারিং সেক্টরে কিছু কাজ নেই, পশ্চিমবঙ্গে তো কোনো কাজই নেই। এখানকার ছেলেমেয়েরা, আমি আজকাল বলি পরিযায়ী শ্রমিক শুধু নয়, আমাদের পরিযায়ী গ্র্যাজুয়েট দেখতে পাবেন বিভিন্ন জায়গায়, পরিযায়ী পরিযায়ী স্কিলড গ্র্যাজুয়েট দেখতে পাবেন। ইঞ্জিনিয়ারিং পাশ করে, অন্যান্য বিষয় পাশ করে ছেলেমেয়েরা বাইরে চলে যাচ্ছে। তাহলে আজকে পাঁচটা বিশ্ববিদ্যালয় পড়তে গেলে তাদের তো একটা কর্মসংস্থানের সুযোগ করে দিতে হবে, সেটা কোথায়? সুতরাং যেমন বহু কলেজে সিট ফাঁকা পড়ে আছে, আমরা আগামী দিনে দেখব এই সমস্ত বিশ্ববিদ্যালয় তারাও আর্থিক দুরবস্থার জন্য ধুঁকবে এবং তাদেরও সিট ফাঁকা পড়ে থাকবে।